এই যাচ্ছিলাম এই পথ দিয়ে, ভাবলাম অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, বন্ধু বলে কথা, তাই একটু দাঁড়িয়ে যাই।
দাঁড়াবার কি দরকার ছিল, চলে গেলেই তো পারতিস।
হ্যাঁ, কিছু বললি?
না কিছু না, বল বল কেমন আছিস বল।
এই তো ভালো ভালো ভালো। তো আগে যেমন কিপটে ছিলি, এখনো কি আগের মতোই কিপটে আছিস নাকি?
না কি বলছিস, লোকে আমাকে শুধু শুধু কিপটে বলে বদনাম করে, আসলে আমার মনটা খুব উদার।
ও যাক, ভালো ভালো। তো এতদিন বাদে এলাম, তো কিছু খাওয়া টাওয়া?
খাবি? কি খাবি বল?
যা খুশি, যা খাওয়াবি খাওয়া।
আরে কি খাবি বলবি তো, ভাত না পরোটা?
না না, এখন আর ভাত পাত খাবো না, ওই পরোটা দে, পরোটাই ভালো, পরোটাই খাবো।
কি পরোটা বল, এমনি পরোটা না আলুর পরোটা?
ওই আলুর পরোটা,
ঘিয়ে ভাজা না সয়াবিন তেল দিয়ে ভাজা?
ঘিয়ে ভাজা, গাওয়া ঘিয়ে ভাজা।
গাওয়া ঘি না ডালডা ঘি? গোল পরোটা না চৌকো পরোটা?
আরে এমনি এমনি লম্বা লম্বা পরোটা।
আটার পরোটা নাকি ময়দার পরোটা?
আরে কি রে ভাই, সামান্য একটু পরোটা খাওয়াবি তার জন্য এত কিছু জিজ্ঞাসা করার কি আছে? কিরকম বন্ধু তুই, খাওয়াবার মন নাই সেটা বল।
আরে না না, খাওয়াবো না কেন।
আচ্ছা ঠিক আছে, পরোটা বানাইতে যদি এত অসুবিধা থাকে তাহলে অন্তত এক কাপ চা তো খাওয়া।
চা খাবি? আসাম চা নাকি দার্জিলিং চা?
আসাম চা, দুধ চা।
দুধ চা না লিকার চা? কি দুধ, পাউডার না এমনি?
কেন, আমি কি দুধ পোষা শিশু যে আমুল হোল মিল্ক খাবো? এমনি দুধ দিয়ে চা খাবো।
গরুর দুধ না মোষের দুধ?
গরুর দুধ।
কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
এই তুই কি আমাকে বোকা পেয়েছিস নাকি? দুধের ভিতরে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান নাকি দেশি?
আরে এটা তো বলবি প্যাকেট দুধ নাকি গোয়ালের দুধ?
প্যাকেট দুধ।
তা চিনি দিয়ে না চিনি ছাড়া?
না, আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়েই দে দুধ চা।
কয় চামচ চিনি, এক চামচ না দুই চামচ?
তিন চামচ চিনি।
তা কিসে খাবি, গিলাসে না কাপে?
কাপে।
সাথে বিস্কুট দেবো না দেবো না?
আরে কিপটে, আমি তোর বন্ধু, এক কাপ চায়ের সাথে তুই একটা বিস্কিটও দিবি না?
কেন দেবো না বল, কি বিস্কুট, ভিটানিয়া না লেড়ো?
লেরো বিস্কুট।
কোন লেড়ো, মানুষ যেটা খায় না কুকুর যেটা খায়?
আরে কি রে ভাই, এক কাপ চা খাওয়াবি সেজন্য এত প্রশ্ন? আচ্ছা এতদিন বাদে এলাম, অন্তত এক গ্লাস জল তো খাওয়া।
জল খাবি? কিসে দেবো বল, গ্লাসে না ঘটিতে?
গ্লাসে দে,
কি গ্লাস, স্টিলের গ্লাস না কাঁচের গ্লাস?
কাচের গ্লাস।
ক গ্লাস, এক গ্লাস না দু গ্লাস?
এক গ্লাসে যথেষ্ট।
ঠান্ডা জল না নর্মাল?
ঠান্ডা জল।
এমনি জল না মিনারেল জল?
থাক, আর মিনারেল জল খাওয়াতে হবে না, এমনি জল দে।
কুয়ার জল না টিউবওয়েলের জল?
টিউবওয়েলের জল।
আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
ঘাট হয়েছে ভাই, তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে। কেন যে মরতে আমি এখানে এলাম, তার চেয়ে আমি যেমন খালার বাসায় চলে যাচ্ছিলাম ওইখানে চলে গেলেই ভালো করতাম।
কোন খালা, বড় খালা না ছোট খালা?
কেন তোর এত জানার কি দরকার রে? সে অন্তত তোর মতো কিপটে নয়। আমি গেলে আমাকে খাওয়াবে দাওয়াবে, আদর যত্ন করবে। আমি আমার বড় খালার বাড়ি যাচ্ছি,
খালার বাড়ি কোন দিকে, পূর্বে পশ্চিমে উত্তরে না দক্ষিণে?
দক্ষিণে, গ্রামে,
গ্রামে না শহরে? নামাজ গ্রাম, বড় গ্রাম না ছোট গ্রাম?
মশাগ্রাম।
কি মশা, অ্যানোফিলিক্স না কিউলেক্স?
আমি যে কিসের জন্য এখনো এখানে দাঁড়িয়ে আছি সেটাই তো বুঝতে পারতেছি না। আমি এখনো কেন চলে যাচ্ছি না?
কিসে যাবি, ট্যাক্সিতে না রিক্সাতে?
অটোতে। দরজাটা কোন দিকে?
সামনের দরজা না পেছনের দরজা?
খোদা, আমি যে কি কুক্ষণে এখানে এসেছিলাম সেটাই তো বুঝতে পারতেছি না। আমি যদি তোর কাছে আর কোনোদিনও আসি তা তুই আমার নামে একটা কুকুর পুষিস।
কি কুকুর, দেশি না বিলেতি?
নেরি নেরি কুকুর।
কালো না হলুদ?
ওরে আমি পাগল হয়ে যাব, আমাকে ছেড়ে দে।
ওরে শোন, ওরে শোন, আরে আমি তো কোনো কিছু না করিনি।
আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি।
ওই দেখো, বন্ধু বলে কথা, তাকে খাতির যত্ন করতে হলে একটু ভালো করে জেনে নেবো না?
তাকে খাতির যত্ন করতে হলে একটু ভালো করে জেনে নেবে না? লোকে শুধু শুধু আমার বদনাম করে, বলে আমি নাকি কিপটে।
লোকে শুধু শুধু আমার বদনাম করে, বলে আমি নাকি কিপটে।